Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আমরা দেখবো আজকে দারুণ একটি কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে কোরিয়ান সিল্ক কালেকশন, সবার একটা জনপ্রিয় কালেকশন। এই কাপড়গুলো সাড়ে তিন হাত বড়, যে কোনো ধরনের ড্রেস বর্তমান সময়ের জন্য ভাইরাল। তো আমি কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখাই। এগুলো হইতেছে বল পিন এবং পাশাপাশি দেখেন আদার্স কিছু কালেকশন আমাদের আছে। এই কালেকশনগুলো দেখেন সাড়ে তিন হাত বহর, আর কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা হাজির করে ফেলছি। এগুলো আপনার বোরকা থেকে শুরু করে জামা, পায়জামা, শাড়ি থেকে শুরু করে এক কথায় সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছু
এটা হচ্ছে কোরিয়ান সিল্ক, এটা কিন্তু খুবই ভালো। এই কাপড়টা কোনো ফলস দেওয়া লাগবে না, এটা হচ্ছে আপনার মূল কারণ, এটাতে কোনো ফলস দেওয়া লাগবে না।
সবকিছু তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনগুলো দিয়ে।
জি,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কালার গুলো আপনি একটু ফলো করেন, এই কাপড়ের কোন কালার ছেড়ে কোন কালার নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই ভালো।
খুবই ভালো,
যেহেতু এগুলো কাপড়ে কোনো ফলস লাগতেছে না, তাই নিশ্চিন্তে আপনি নিতে পারবেন। আর এগুলো কালেকশন কিন্তু নিতে হলে একটু দ্রুতই অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড় কোনটা বেশি আছে কোনটা কম আছে।
কম আছে, এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে সাদা কালার কম্বিনেশনটা দেখছেন, খুবই ভালো। এটা কিন্তু বেশ কয়েকটা কালারই আমরা নিয়ে আসছি। আসলে এগুলো সব আমাদের জি সব সেম দাম থাকবে।
এগুলো কি সব সেম দাম থাকবে ভাইয়া? এটা কি কাপড় বললেন? কোরিয়ান সিল্ক।
এগুলো কোরিয়ান সিল্ক, এগুলো কোরিয়ান সিল্ক সাড়ে তিন হাত বড়, ফলস ছাড়া,
আচ্ছা, এগুলো কোনো ড্রেস তৈরি করতে কোনো ফলস লাগবে না।
না কোনো ফলস লাগবে না।
আচ্ছা,
এটা হচ্ছে সবার একটা আরামপ্রিয় কালেকশন। আর এটা প্রাইস সম্বন্ধে যদি একটু কথা বলি, এগুলো আমরা দোকানে সেল করি দুইশো করে, কিন্তু অনলাইনে যেহেতু আমরা পাইকারি রেটে সেল করি একদম একশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
অনলি একশো পঞ্চাশ,
যেমন এই যে কাপড়টা দেখেন মাত্র আছেই দশ গজ, দেখা যাচ্ছে এক কাস্টমারই দশ গজ নিয়ে নিচ্ছে।
অনলি একশো পঞ্চাশ টাকাতেই পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো কিন্তু বল প্রিন্ট অনেক বেশি চলে এবং এই কাপড়টা কিন্তু সবার পছন্দের একটা কাপড় এবং সবাই কিন্তু এই টাইপের কাপড়গুলো খুবই পছন্দ করে থাকে। আপনারা যেহেতু এখানে প্রচুর ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন কোনটা আপনারা নেবেন। এগুলো সবগুলোর দামটা তো সেম থাকবে ভাইয়া, তাই না?
জি, সবগুলো দামই সেম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে প্রচুর কালার রয়েছে, যেগুলো কালারগুলো কিন্তু আপনারা এখানে নিতে পারছেন যে কোনো ড্রেসের জন্য।
এই যে কালারটা দেখছেন ল্যাভেন্ডার কালার।
এগুলো কিন্তু ওই যে অনেকেই টু পিস, ওয়ান পিস, মানে বিভিন্ন ড্রেসও কিন্তু তৈরি করে।
এখন বর্তমান সময়ে কিন্তু এই কাপড় দিয়ে জামা পায়জামা খুব চলতেছে, জামা এবং পায়জামা পুরো সেট।
হ্যাঁ,
এই কালারটা কিন্তু সবচেয়ে হিট কালার। এটা হচ্ছে সাদা কালার না, এটা হচ্ছে একদম baby pink colour, baby pink colour, জি লাইট বেবি পিঙ্ক কালার।
baby pink colour, light, একদমই light যেটা।
জি, এই কালারটা পরলে কিন্তু সবাইকেই মানায়। এই যে কাপড়গুলো দেখেন, আর বোরখার জন্য তো আমরা অ্যাভেলেবেল সেল করতেছি।
এগুলো
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই কালেকশন গুলো দেখেন, সুন্দর সুন্দর কালেকশন।
নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং সারা বাংলাদেশেই হোম ডেলিভারি।
আর কিছু ব্যতিক্রম কালেকশন আপনাদেরকে দেখায়। এই যে একটা কালেকশন দেখেন, এটা মনে করেন একদম নতুন থান, আপনাকে প্রথমে ভিডিওতে দেওয়া হচ্ছে। এই যে দেখেন,
অনেক সুন্দর,
সবার পছন্দের ডিজাইন, পছন্দের কালার। এটা হচ্ছে ক্রিম, ক্রিম কালার।
এটা হচ্ছে ক্রিম কালার।
জি, এই যে এটা একটা দেখেন, লাইট ফ্রোজার মধ্যে কত সুন্দর একটা কালেকশন, লাভ ডিজাইন।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন, যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালেকশনটা দেখছেন, খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই ডিজাইনের আবার দেখেন বেশ কয়েকটা কালার রয়েছে, যেগুলো কিন্তু আপনারা খুবই সুন্দর এবং মার্জিত কালার। এগুলো আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন এবং অনলাইনে যারা নিচ্ছেন ইনশাল্লাহ যেটা দেখবেন সেটাই পাবেন।
এই কাপড়ের চারটা কালার।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই, যা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা।
এই যে অ্যাশ কালারটা দেখেন,
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন,
এই যে এটা কিন্তু কফি কালার, এটা কিন্তু কালো না, কফি কালার। আর এই যে অ্যাশ কালার দেখেন, এটা একটা বড় ডিজাইন, খুবই সুন্দর।
অনেক সুন্দর। দেখেন, আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।